প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা বলতে সর্দি হাঁচি এগুলো হচ্ছে। আগের ক্লাসটা অনেক কষ্টেই নিয়েছি, এবার এখন মনে হচ্ছে আরো বেশি হয়েছে। যাই হোক, আমি শুরু করি, যেহেতু এই পোয়েট্রির অনেকেরই ইমপ্রুভমেন্ট আছে, যার জন্য এটা করাতে হবে আর কি। সো দেখো, আজকে আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। আমাদের suggestion এর হচ্ছে এই প্রশ্নটা, Write an essay in the personal element in Yeats' A Prayer for my Daughter. So এখানে পার্সোনাল এলিমেন্ট বলতে Autobiographical element, অর্থাৎ তার লাইফে সত্যি সত্যি ঘটে গেছে এরকম কিছু ঘটনা বা এরকম কিছু ইনসিডেন্ট, সেটা হচ্ছে তিনি তার এই কবিতার মধ্যে তুলে ধরেছেন বা ওইগুলোকে তুল রেফার করেছেন কিছু বিষয় দিয়ে। তো সেই জিনিসগুলোই আর কি এখন আলোচনা করব আমরা। দেখো, এখানে বলছে যে আমি এখানে প্রশ্নটা, যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা এখানে আমি দিয়েছি। এখানে দেখো বলছে comment on the autobiographical element. Autobiographical এবং পার্সোনাল এলিমেন্ট একই জিনিস। তারপরে এই সব জায়গায় পার্সোনাল এলিমেন্ট অথবা অটোবায়োগ্রাফিক্যাল বলছে। তো যেটাই হোক না কেন, পার্সোনাল হোক আর অটোবায়োগ্রাফিক্যাল হোক, এই প্রশ্নটাই লিখতে হবে, এটা মাথায় রেখো। আচ্ছা, ডাব্লিউ বি ইয়েটস হচ্ছে মডার্ন কবি, এবং তোমরা হয়তো জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর তার যে গীতাঞ্জলির জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থ সেটার প্রিফেস ইংলিশে লিখে দিয়েছিলেন আমাদের এই ডাব্লিউ বি ইয়েটস। সো রবীন্দ্রনাথের সাথে তার যে সাক্ষাৎ বা তার যে একটা কানেকশন ছিল, এটা আমরা এটার মাধ্যমেই জেনেছি। সো ডাব্লিউ বি ইয়েটসের এই কবিতাটি আমরা এবার জানবো। দেখো, বলা হচ্ছে W B Yeats W B Yeats one of the prominent modern poets, অনেক বিখ্যাত যে মডার্ন পোয়েট যারা রয়েছে তাদের ভেতরে একজন, এবং তিনি খুবই রোমান্টিক সেন্সিবিলিটির একটা মানে সেন্সিবিলিটির একটা এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি তার ভেতরে ছিল, তিনি এটা পজেস করেছিলেন। তিনি বিশ্বাস করছেন যে লিটারেচার সবসময়ের জন্য পার্সোনাল এবং always one's vision in the world. অর্থাৎ তিনি বিশ্বাস করতেন যে লিটারেচার হলো অলওয়েজ পার্সোনাল এবং সবসময়ের জন্যই এই বিশ্বে মানুষ বা একজন কবির কি ভিশন, সেই ভিশনটাই আর কি কবিতা।
একটা কবিতার মাধ্যমে তিনি তার ভিশনটাকে ফুটিয়ে তোলেন। আরেকটা হচ্ছে ওয়ান ম্যানস ওন এক্সপেরিয়েন্স, আরেকটা হচ্ছে কবিতা হচ্ছে একটা মানুষের ওন এক্সপেরিয়েন্স, নিজস্ব এক্সপেরিয়েন্স। তো অ্যাকচুয়ালি তাই, তোমরা যদি গুডমোরের কথা বলো, হয়তো গুডমোরের এই কাহিনীটা হয়তো জন ডানের সাথে কোথাও ঘটেছে বা কারো ঘটেছে, তিনি দেখেছেন শুনেছেন, এরকমটা হতে পারে। তুমি যদি Daffodil I Wander Lonely as a Cloud এইটার যদি দেখো, তাহলে এটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সাথে ড্যাফোডিলের এই কাহিনীটা ঘটেছে। সো ঠিক তেমনই মানে এই কবিতাটার কবিতার ক্ষেত্রে আর কি ডাব্লিউ বি ইয়েটস এটার কথাই বলছেন যে কবিতা হচ্ছে একজন মানুষের একান্ত পার্সোনাল ভিশন এই পৃথিবীতে, পৃথিবী সম্পর্কে, এবং আরেকটা হচ্ছে তার নিজের সঙ্গে ঘটে যাওয়া হয়তো কিছু বিষয়। But is also believed that, কিন্তু তিনি আরও যে বিষয়টা বিশ্বাস করেন সেটা হচ্ছে এখানে ইম্পার্সোনাল জিনিসও থাকবে। তো তেমন অনেক জিনিস থাকবে যেটা পার্সোনাল না, কিন্তু এখানে ইম্পার্সোনাল এবং পার্সোনালের একটা ফিউশন থাকবে, মানে একটা মিশ্রণ থাকবে। Of the objective with the subjective, মানে অবজেক্টিভ এলিমেন্টস এবং সাবজেক্টিভ এলিমেন্টসের একটা মিশ্রণ থাকবে। তোমরা জানো সাবজেক্টিভ এবং অবজেক্টিভটা কি, এটা তোমাদের রিডিং স্কিলে তোমাদের জানা হয়েছে। সাবজেক্টিভ হচ্ছে কবি যখন তার নিজের কথা বলে কবিতার ভেতরে তখন সেটা সাবজেক্টিভ, আর কবি যখন অন্য জিনিস নিয়ে কথা বলে তখন সেটা হয়ে যায় অবজেক্টিভ। আচ্ছা, The poetry of Yeats abounds in emotions and experience taken from his own life. বলা হচ্ছে যে ইয়েটসের যে কবিতা সেটা পরিপূর্ণ তার নিজস্ব এক্সপেরিয়েন্স এবং ইমোশনের মাধ্যমে, ইমোশন দিয়ে, এবং তিনি তার লাইফে যেই ইমোশন বা এক্সপিরিয়েন্সগুলো করেছেন সেগুলোই তার হচ্ছে কবিতার ভেতরে তিনি ফুটিয়ে তুলেছিলেন। এবং ইয়েটস তার লাইফে অনেক ধরনের চেঞ্জ দেখেছেন এবং সোসাইটিতে তিনি যে সোসাইটিতে তিনি বসবাস করতেন সেখানেও তিনি দেখেছেন অনেক এই ধরনের চেঞ্জেস, এবং যেগুলো তার কবিতার ভেতরে সেন্ট্রাল থিম হিসেবে এসেছে। সো এইভাবেই তার পোয়েট্রি কন্টেইন করে, তার পোয়েট্রিতে রয়েছে অনেক এই জাতীয় considerable length of autobiographical element, মানে অনেক এই জাতীয় Autobiographical element রয়েছে যেগুলোতে মানে by which the subject matters are enriched, যেটার মাধ্যমে, যে Autobiographical এলিমেন্টের মাধ্যমে তিনি তার কবিতার সাবজেক্টগুলোকে এনরিচড করেছেন বা সমৃদ্ধ করেছেন। ইনফ্যাক্ট পার্সোনাল এলিমেন্টস যেগুলো, সেগুলো হচ্ছে তার কবিতায় এমন এক মাত্রায় রয়েছে যে প্রপার আন্ডারস্ট্যান্ডিং করা তার কবিতাগুলো প্রপার আন্ডারস্ট্যান্ডিং করা কঠিন হয়ে যায় যদি তার পার্সোনাল লাইফ বা তার বায়োগ্রাফি যদি কেউ না জানে। সো সেক্ষেত্রে কেউ যদি এই ডাব্লিউ বি ইয়েটসের কবিতা পড়তে আসে তাহলে তার আগে তার বায়োগ্রাফিটা আর কি জানতে হবে, তবেই প্রপার হচ্ছে কানেকশন করতে পারবে এখানে।
আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে Prayer for my Daughter, এটা হচ্ছে একটা অটোবায়োগ্রাফিক্যাল একটা পোয়েম এবং এখানে পোয়েটের পার্সোনাল লাইফের অনেক এলিমেন্ট রয়েছে, বিশেষ করে তার ডটারকে কেন্দ্র করে, তার ডটারের ব্যাপারে যে সে অনেক কনসার্ন, অনেক উদ্বিগ্ন, এই বিষয়টাই তিনি তার এই কবিতায় তুলে ধরেছেন। এই কবিতাতে তিনি রিপ্রেজেন্ট করেছেন একটা পোয়েটের যে গ্লুমি মুড সেইটা, এবং সেটা একটা স্টর্মি ফিউচার তার ডটারের সামনে, তার ডটারের যে ফিউচার সেটা অনেক বাজে রকমের ফিউচার হবে, এই বিষয়টা নিয়েই তিনি তার উদ্বিগ্নতা এইখানে প্রকাশ করেছেন। এই কবিতাটা মূলত লেখা হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরপরই এবং এখানে তিনি রিফ্লেক্ট করেছেন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে মানুষের ভেতরে যে ডিপ্রেশনটা তৈরি হয়েছিল সেটা তিনি এই কবিতার ভেতরে উপস্থাপন করেছেন। এবং এই ফ্রাস্ট্রেশনের ভেতর দিয়ে মানে out of frustration created by destruction of war, অর্থাৎ যুদ্ধের যে ধ্বংস ধ্বংসলীলা সেটার মাধ্যমে আর কি যে ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে সেই ফ্রাস্ট্রেশন থেকেই কবি এখানে এক্সপ্রেস করেছেন তার নিজের যে কনসার্ন, তার শিশু বেবি যার নাম হচ্ছে অ্যানি, সো অ্যানির যে ফিউচার সেই ফিউচার নিয়ে তিনি তার কনসার্নটা এখানে এক্সপ্রেস করেছেন। এবং এই অ্যানি বাট বাটলার মানে ডাব্লিউ বি ইয়েটসের মেয়ে অ্যানি বাটলার ইয়েটস, সে জন্মগ্রহণ করে উনিশশো উনিশ সালে, just after the First World War. তোমরা জানো যে তেরোশো তেরো উনিশশো তেরো সাল থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয় এবং এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের শেষের ঠিক পরেই এই কবিতাটা তিনি লেখেন এবং তার যে মেয়ে সে মেয়েটাও সে এই ওয়ার্ল্ড ওয়ারের পরেই জন্মগ্রহণ করে। এখানে কবি বুঝতে পেরেছিলেন যে তার ডটার ফেস করতে চলেছে খুব চ্যালেঞ্জিং একটা ফিউচার, যেখানে পৃথিবীতে অ্যানার্কি এবং কনফ্লিক্ট থাকবে, অর্থাৎ রাজতন্ত্র বা স্বৈরাচারী যে শাসন ব্যবস্থা সেই জিনিসটা। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে অনেক কনফ্লিক্ট থাকবে, অনেক হচ্ছে মারামারি, ধারাধারি, যুদ্ধ, দ্বন্দ্ব এগুলো চলতে থাকবে। এটা তিনি ওই সময় বুঝতে পেরেছিলেন। তিনি আরও যে বিষয়ে কনসার্ন ছিলেন সেটা হচ্ছে যে কিভাবে তার ডটার তার লাইফটাকে এই চ্যালেঞ্জগুলোকে ফেস করার জন্য তৈরি করবে, সেই বিষয়টা নিয়েও তিনি আরও কনসার্ন ছিলেন। পোয়েট মনে করতেন যে তিনি মনে করতেন যে কিছু কোয়ালিটি বা কিছু ট্রেইট, কিছু বৈশিষ্ট্য যেগুলো ক্যারেক্টারের ভেতরে, মানে some qualities or traits of character, একটা ক্যারেক্টারের কিছু কোয়ালিটি বা কিছু বৈশিষ্ট্য যেগুলো সাস্টেইন করবে তার মেয়ের মানে ভেতরে, সেগুলো ফিউচারে তার ফিউচার বা তার লাইফটাকে ইজি এবং জয়ফুল করবে। অর্থাৎ এমন কিছু ক্যারেক্টার তার মেয়ের মধ্যে থাকা উচিত যেই ক্যারেক্টারগুলো থাকলে ফিউচারে তার মেয়ের ক্যারেক্টারটাও ভালো হবে এবং অনেক জয়ফুল হবে।
পোয়েট এখানে চাচ্ছেন যে তার মেয়ে একেবারে খুব সুন্দরী হোক হেলেনের মতো বা ভেনাসের মতো, এটা তিনি চাচ্ছেন না। মানে হেলেনের মতো খুব সুন্দরী হোক সেটা তিনি চাচ্ছেন না, আবার ভেনাসের মতো প্রাউড হোক তার মেয়ে এটাও তিনি চাচ্ছেন না, বরং একজন রাইট পার্সন হোক অ্যাজ এ পার্টনার হিসেবে, লাইফ পার্টনার হিসেবে একজন রাইট পার্সন হোক। লাইফ পার্টনার হিসেবে বলতে তার মেয়ে যখন অন্য কারোর সঙ্গে বিয়ে হবে তখন যেন সে রাইট পার্সন হয়, সে যেন ভেনাসের মতো গর্বিতও না হয়, আবার হেলেনের মতো খুব বেশি সুন্দরী হয়ে যে হেলেনের মতো কাণ্ড করবে চলে যাবে আরেকজনের সাথে, এরকমটাও যেন না করে। So extreme beauty of her daughter, তার মেয়ের যে অতিরিক্ত সৌন্দর্য সেটা অন্য যারা রয়েছে তাদেরকে ডিস্টর্ট করতে পারে, তাদের কে প্রতারণা বা তাদের মনের মধ্যে একটা ইয়ে উঠতে পারে। আর একটা জিনিস হচ্ছে she may consider her beauty enough not to cultivate other quality, এবং সে তার বিউটিটাকে এনাফ মনে করতে পারে এবং অন্যান্য যে কোয়ালিটিগুলো সেগুলো সে কাল্টিভেট নাও করতে পারে। ব্যাপারটা এরকম যে এটা একটা আমি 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 বিশ্বাস বিলিভ করি না, কিন্তু আমি এটা এমনি বলছি যে সমাজে একটা প্রচলিত কথা আছে যে সুন্দরী মেয়েদের মাথায় বুদ্ধি কম হয়। সো ওই মানে কথাটাকে মূলত এখানে রিফ্লেকশন, এটা কেন বলা হয় যে মানে এই লাইনটার ইয়েতে যে একজন সুন্দরী মহিলা বা যে সুন্দরী হবে তার কনসার্ন থাকবে হয়তো সবসময় সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা, সৌন্দর্যটাকে টিকিয়ে রাখা। তো এটা করতে গিয়ে তার অন্যান্য যে কোয়ালিটি, তার ভেতরে যেটা যে মানবতা বোধ বা মানুষকে নিয়ে ভাবা, সমাজকে নিয়ে ভাবা, এগুলো ভাবার সে সময় পাবে না। এতে করে এখানে ডাব্লিউ বি এর যেটা বলছেন যে তার মেয়ে অত বেশি সুন্দর না হোক যেটা অন্যদের চোখে সে মানে তাদের অন্যদেরকে ঘুরাবে এক কথায়, হচ্ছে ছলনাময়ী হবে, এরকমটাও যাতে না হোক। আবার একই সঙ্গে সে তার বিউটির পেছনে যে অতিরিক্ত সময় দিবে, তার অন্যান্য কোয়ালিটিগুলোকে সে কাল্টিভেট করবে না, এই বিষয়টা নিয়েও আসলে হচ্ছে এই জন্য সে আর কি চাচ্ছেন না। আচ্ছা, the poet says যে being made beautiful over much, যদি খুব বেশি বিউটিফুল হয়, কনসিডার বিউটি is sufficient, এবং বিউটিকে যদি সাফিসিয়েন্ট মনে করে, লস ন্যাচারাল কাইন্ডনেস, এবং তার অন্যান্য যে ন্যাচারাল যে কাইন্ডনেস বা অন্যান্য যে কোয়ালিটি সেগুলো থাকবে না। মানে ব্যাপারটা এরকম যে আমার বিউটি এনাফ, বিউটি নিয়েই সে অনেক গর্বিত, বিউটি আছে, সো আমার আর কিছু দরকার নেই, এইরকমটা আর কি যাতে না হয় সেই জন্য বলছেন তার মেয়ে যাতে অত অত বেশি সুন্দর না হয়। আচ্ছা, এতক্ষণ যা বলছি বুঝতে পারছো তো, তাই না? বুঝতে না পারলে বলবা, কোথাও যদি বুঝতে না পারো।
Okay, the poet believes that, তা মানে কবি এখানে বিশ্বাস করেন যে অন্যান্য কোয়ালিটিস যেমন কার্টেসি, কাইন্ডনেস, এগুলো মে মেক his daughter, তার মেয়েকে সামর্থ্যবান করে তুলতে পারে আগামী বিশ্বের যে স্টর্মি ওয়ার্ল্ড, অর্থাৎ ফিউচারে যে চ্যালেঞ্জগুলি বা যে স্টর্মি ওয়ার্ল্ড বলতে যে খারাপ যে সময়টা আসতেছে সেই সময়টাকে ফেস করার জন্য তার মেয়েকে তৈরি করতে পারে অন্যান্য কোয়ালিটি, বিশেষ করে কার্টেসি, তারপরে কাইন্ডনেস, এগুলো। That is why তিনি ডিজায়ার করেন যে তার মেয়ে ওই কার্টেসি বা কাইন্ডনেসে কাল্টিভেট করুক সৌন্দর্য চর্চার চেয়ে। এবং third quality, the third quality of the poet wants to cultivate is natural gladness gladness. আরেকটা কোয়ালিটি তিনি চান যে তার মেয়ে হচ্ছে কাল্টিভেট করুক, তার নিজের ভিতরে চর্চা করুক বা ইনক্রিজ করুক, সেটা হচ্ছে যে গ্ল্যাডনেস, মানে সবসময় যেন খুশি থাকা। তার মানে হচ্ছে ছড়িয়ে দিক, তা সে নিজে খুশি থাকুক এবং তার যে হ্যাপিনেসটা সেটাকে চারিদিকে স্ক্যাটার করে দিক, ছড়িয়ে দিক এবং তার আশেপাশে সবার ভেতরে শান্তিটাকে ছড়িয়ে দিক। মানে যেটা যেরকম হয় যে অনেক সময় অনেক ছেলের বউ একটা ফ্যামিলিতে যাওয়ার পরে ফ্যামিলিটা তছনছ হয়ে যায়, কিন্তু ছেলের বউটা যদি গ্ল্যাডনেসের চর্চা করে, মানে সে নিজে শান্তিতে থাকতে চায়, হাসি খুশি থাকতে চায়, অন্যদেরকে হাসি খুশি রাখতে চায়, তাহলে এই ফ্যামিলিটা পরিপূর্ণ হতে পারে। সো এইখানে কবি এই কথাটাই বলছে, তার মেয়েটা যেন এই রকমের গ্ল্যাডনেসের চর্চা করুক, সে তার আশেপাশে সবাইকে সেরকম খুশি করুক, সে অহংকারী না হোক, সে প্রাউড না হোক। এখানে আরেকটা জিনিস বলছেন যে she should be like a laurel, একটা লরেল ট্রি এর মতো সে যেন হয়, যে কিনা অন্যদেরকে কমফোর্ট দেবে, অন্যদেরকে শান্তি দেবে। Other things which he wants her to avoid is hatred and jealous. এবং আরেকটা জিনিস তিনি চাচ্ছেন যে তার মেয়ের ভেতরে যেন কখনো হ্যাট্রেড এবং জেলাসি না আসে, সে যেন অন্য কাউকে দেখে হিংসু হিংসুটে না হয়, আবার অন্য কাউকে ঘৃণাও না করে। পোয়েট এখানে পোয়েট এখানে চাচ্ছেন যে তার ডটার বড় হোক এবং বিয়ে করুক in an aristocratic family, aristocratic ফ্যামিলিতে বিয়ে করুক, সমস্যা নাই, which observe traditional manner and courtesies, এবং যারা মানে যে ফ্যামিলিটা মূলত হচ্ছে অবজার্ভ করবে, যারা মূলত মেনে চলবে ট্র্যাডিশনাল যে ম্যানার এবং কার্টেসি যেগুলো রয়েছে সেগুলো। He says that how but in custom and in ceremony are innocence and beauty born. বলছে যদি কাস্টম এবং সেরিমনি না থাকে, যদি উৎসব আনন্দ এবং রীতিনীতি ট্র্যাডিশনাল এই এইগুলো যদি না থাকে, তাহলে সেখান থেকে ইনোসেন্স এবং বিউটি সৌন্দর্য এটা কিভাবে জন্ম লাভ করবে আর কি।
আচ্ছা, এবার দেখো যে Yeats expressed his personal experience with the beautiful Lady Mudgone, with whom he was deeply in love through though it was only one-sided. বলা হচ্ছে যে এক্সপ্রেস তার পার্সোনাল এক্সপেরিয়েন্স একজন লেডির সঙ্গে, বিশেষ করে মাডগন যার নাম, যাকে তিনি ডিপলি ভালোবাসতেন এবং যার ভালোবাসাটা ছিল ওয়ান সাইড, অর্থাৎ মাডগন তাকে কখনো ভালোবাসেনি, কিন্তু তিনি মাডগনকে ভালোবেসেছেন এবং এই এক্সপেরিয়েন্সটা তিনি শেয়ার করেছেন। In commenting on the vain nature of the beautiful girls, beautiful গার্লদের যে একটা ভেইন নেচার, ব্যর্থ একটা নেচার থাকে, গর্ব থাকে, সেটার ব্যাপারে কমেন্ট করতে গিয়ে the poet hints at the behaviour of Mudgone, তিনি ম্যাডগনের যে বিহেভিয়ার সেটার প্রতি ইঙ্গিত করেছেন। Whom he loved but failed to marry as she didn't try to understand his like liking. যাকে তিনি ভালোবাসতেন এমনকি বিয়ে করতে ব্যর্থ হয়েছেন, কারণ হচ্ছে ওই মাডগন তার আন্ডারস্ট্যান্ডিংটাকে লাইক করতো না, মানে তার যে ইচ্ছা অনিচ্ছা, মানে ভালো লাগা খারাপ লাগা, এই জিনিসগুলোকে সে বুঝতে পারে নাই আর কি। পোয়েট যে যাকে ভালো তাকে ভালোবাসে এটা সে বুঝতে পারে নাই। The poet doesn't like his daughter to be like Mudgone, who failed to identify her true friends. এবং পোয়েটও চাচ্ছেন যে তার মেয়ে যেন মাডগনের মতো না হয়, যে কিনা তার সত্যিকারের বন্ধুকে চিনতে পারে নাই। Poet's love for a girl remained a lifelong passion for him. পোয়েটের যে ভালোবাসা একটা মেয়ের প্রতি, তার যে একটা লাইফ লং প্যাশন, সেটা সেই হিসাবেই রয়ে গেছে। And this poem echoes with the frustration of in love. এবং এই কবিতার ভেতরে আমরা একটা ফ্রাস্ট্রেশন অফ লাভও দেখতে পাচ্ছি। Poet censures Mudgone for her intellectual hatred as she ruined the life of the poet for her omni uh, opinionated mind, opinionated mind. আচ্ছা, এখানে বলছে যে কবি সেন্সার করছেন। কবি সেন্সার মানে হচ্ছে কি বলা, সেন্সার মানে সেন্সার করা, সেন্সারের বাংলাটা কি হবে? আচ্ছা, সেন্সারের বাংলা তোমরা সেন্সরই রেখে রেখে দাও আর কি, কারণ বাংলাটা মনে আসছে না। এটা ওই যে সিনেমাগুলো সেন্সার করে না, সেন্সার বোর্ড থাকে, মানে বাছাই করে ভালো খারাপ এরকম আর কি। তো কবি এখানে বাছাই করছেন বা সেন্সর করছেন যে মাডগন তার ইন্টেলেকচুয়াল যে এটা রয়েছে সেটাকে সে হ্যাট্রেড করতো, তার প্রতি তার একটা ঘৃণা কাজ করতো বা ছিল, এবং সে রুইন করেছে কবির যে লাইফ, সেই লাইফটাকে।
আচ্ছা, সো ইন the end আমরা শেষে যেটা দেখতে পারি যে it can be said that A Prayer for my Daughter is a remarkable poem by W B Yeats. এটা একটা রিমার্কেবল পোয়েম হচ্ছে ডাব্লিউ বি ইয়েটসের, এবং এখানে তিনি রিফ্লেক্ট করেছেন তার পার্সোনাল কনসার্ন, বিশেষ করে তার মেয়ের ব্যাপারে, যে কিনা তার ভবিষ্যতে ফেস করতে যাচ্ছে একটা স্টর্মি ওয়ার্ল্ড, ভয়ানক একটা সময় সে পার করতে যাচ্ছে, কারণ সে তো যুদ্ধের পরে জন্মগ্রহণ করলো, তো তারপরে একটা বাজে সময় আসবে, সেটার কথা বলছে। Poet also depicts his love affair with Maud Gonne. একই সঙ্গে সে তার মাডগনের সাথে তার যে লাভ অ্যাফেয়ার ছিল সেটাও তিনি এখানে আলোচনা করছেন। এবং ইন the I আচ্ছা the Irish nationalist, এই মাডগন মাডগন ছিল একজন আইরিশ ন্যাশনালিস্ট, জাতীয়তাবাদী এক মানে নেত্রী বা এই জাতীয়, whom he failed to convince to get as life partner, যাকে সে লাইফ পার্টনার হিসেবে পেতে তাকে বোঝাতে সক্ষম হননি আর কি। তো এই হচ্ছে এই প্রশ্নটা আলোচনা। এবং এই প্রশ্নটার ক্ষেত্রে একটা জিনিস তোমরা হয়তো জানো যে ডাব্লিউ ডাব্লিউ বি ইয়েটস এর হচ্ছে লাইফ, সেই ডাব্লিউ বি ইয়েটস এর লাইফের একটা মজার বিষয় হচ্ছে ডাব্লিউ বি ইয়েটস প্রথমে মাডগনকে বিয়ে করার চেষ্টা করে, সেখানে ফেল করে। এরপরে মাডগনের এক পালিত মেয়ে ছিল, তাকেও বিয়ে করার প্রস্তাব দেয়, সেটাও সে ফেল করে। এমনকি সেই পালিত মেয়েরও একটা মেয়ে হয় এবং তাকেও সে বিয়ের জন্য প্রস্তাব দেয়, মানে তবে এবং প্রতিবারই সে ফেল করে। ওকে, এখন এইটাকে আমি আরেকবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই প্রশ্নটার, আচ্ছা আমাকে একটু বলো যে এখানে অবুঝার কিছু আছে কিনা, কোনো কিছু বুঝতে পারো না এরকম? এখানে আমার বিশ্বাস যে অবুঝার কিছু নাই। পার্সোনাল এলিমেন্ট বলতে তার লাইফের ভেতরে সত্যিকারে ঘটে যাওয়া যে ঘটনাগুলি সেগুলো এখানে কি কি আছে সেটার কথা বলছে। আচ্ছা, তোমাদের কিছু বলার থাকলে বলো, আর না বললে আমি ক্লাসটা এখানেই শেষ করব। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবে এটা শেষ করে দেওয়ার পরেও আমি আর একটা লাইভে যাব, সেটা হচ্ছে তোমাদের আমাদের যে পাবলিক গ্রুপ আছে সেখানে, সেটা হয়তো এগারোটার দিকে যেতে পারি, তোমরা ওই সময়টাতে ওখানে ফলো করতে পারো, আর নইলে ওটা সব পাবেই আর কি। আমি একটু রেস্ট নিয়ে তারপর ওইখানে যাবো, এবং ওইখানে আমি একটা বিষয় সম্পর্কে বলবো, সেটা হচ্ছে যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে তোমাদের পরীক্ষার হলে, বা এটার হিসাবটা কি হবে, এই এই বিষয়টা নিয়ে আর কি। আরেকটা জিনিস হচ্ছে যে উফ, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে কিভাবে তুমি তোমার পরীক্ষার খাতায় পরীক্ষার হলে রিভিশন দেবে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো ওইটার জন্য আমি গ্রুপে, এই গ্রুপে না, আমাদের পাবলিক গ্রুপে, যেটা হচ্ছে যে এইটা আমাদের সবচেয়ে যে বড় গ্রুপটা, এটা হচ্ছে সবচেয়ে বড় গ্রুপ, পাবলিক গ্রুপ আর কি। এখানে মেম্বার সংখ্যা আছে আমাদের প্রায়, ভুলে গেছি আসলে কতগুলো আছে। মেম্বার কই? ফেসবুক প্রতিদিনই আপডেট করে, প্রতিদিনই কিছু না কিছু আপডেট করে। এখানেই মেম্বার দেখা যেত, আজকে মেম্বারটা পাচ্ছি না। পিপুল নামে আছে, পিপুল নামে দিয়েছে, এতদিন ছিল মেম্বার, এখন দিয়েছে পিপুল নাম। আচ্ছা, আটচল্লিশ হাজার দুইশো ছিয়ানব্বই জন। সো আটচল্লিশ হাজার দুইশো ছিয়ানব্বই জন এখানে আছে। এটা কি তুলে এদিকে দেওয়ার মতো? হ্যাঁ। তাহলে আচ্ছা, এখানে দেখো পিপুল আছে, আবার তোমাদের গ্রুপগুলোতে কি আছে? এখানে মেম্বারই আছে। এটা এখানে মেম্বার আছে, এখানে পিপুল করে দিয়েছে। তো এই গ্রুপে আমি হয়তো এগারোটার পরে লাইভ যাব। এখানে নতুন একটা লিঙ্ক শেয়ার করবো এবং সেই লিঙ্কে আর কি ক্লাস হবে, তো তোমরা ওই লিঙ্ক ধরে ফলো করতে পারো, সমস্যা নেই। আমি এটা হয়তো রেকর্ডও করবো, সো রেকর্ডটাও তোমাদেরকে দিয়ে দেবো, তাতে করে তোমরা ওটা পেতে পারো। আর আগামীকালকে তোমাদের একটা পরীক্ষা আছে, তোমরা আমি তোমাদেরকে বলেছি সকাল সাতটায় আমাদের রাইটিং স্কিলের কোশ্চেন শেয়ার করবো এবং সেখান থেকে তোমরা হয়তো সকাল সাতটা থেকে সারাদিনের মধ্যে যে কোনো সময় তোমরা দেড় বা দুই ঘন্টা পরীক্ষা দিবা। রাইটিং স্কিলের পার্ট সি, সি এর উপরে তোমরা পরীক্ষাটা দিবা। সো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো এবং আগামীকাল ইনশাল্লাহ আমরা আবার ক্লাস করব। তো ঠিক আছে, ভালো থেকো। আর তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো। ইমপ্রুভমেন্টের কেউ আছে এখানে? ইমপ্রুভমেন্টের কেউ আছো? ফারজানা আক্তার কি ইমপ্রুভমেন্টের? আচ্ছা, ইমপ্রুভমেন্টের ব্যাপারে কিছু কথা, সেটা হচ্ছে তুমি পরীক্ষাটা দাও, পরীক্ষা দিলে আমি বুঝতে পারবো যে তোমার লেখাতে কোনো সমস্যা ছিল কি না, বা এই বিষয়টা নিয়ে আমি একটু ইয়ে করব। তো তোমরা একটু চেষ্টা করো, কালকের পরীক্ষাটা দাও এবং এই কয়দিনে কালকের পরীক্ষা বলতে তোমার যে পরীক্ষাটা আছে আর কি, আমি চারটা পরীক্ষাই নিব, তোমার যে পরীক্ষাটা থাকবে তুমি একটু ওইটা দেওয়ার চেষ্টা করিও, যাতে করে আমি তোমাদেরকে একটা গাইডলাইন দিতে পারি। সো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, কালকে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।